একদিন ছেলেটি তার মার কাছে গিয়ে একটা বিল জমা দিল। মা ছেলে দেয়া চিরকুটটা পড়লেন। ছেলে চিঠিতে লেখা ছিল, গাছে পানি দেয়া 10 টাকা, দোকান থেকে এটা ওটা কিনে দেয়া 15 টাকা, ছোট ভাইকে কোলে রাখা 40 টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা 20 টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা 50 টাকা, মশারি টানানো 5 টাকা, মোট 140 টাকা। মা বিলটা পরে মুচকি হাসলেন। তারপর তার 8 বছরের ছেলের মুখের দিকে খানিক তাকিয়ে রইলেন। তার চোখে পানি চলে আসছে। তিনি এক টুকরো কাগজ নিয়ে লিখতে লাগলেন, তোমাকে 10 মাস পেটে ধারণ বিনা পয়সা, তোমাকে দুগ্ধ পান করানো বিনা পয়সা, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সা, তোমার অসুখ বিসুখে তোমার জন্য দয়া করা, সেবা করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমার জন্য চোখের পানি ফেলা বিনা পয়সা, তোমাকে গোসল করানো বিনা পয়সা, তোমাকে গল্প, গান, ছড়া শোনানো বিনা পয়সা, তোমার জন্য খেলনা, কাপড় চোপড় কেনা বিনা পয়সা, তোমার কাঁথা ধোয়া, শুকানো, বদলে দেয়া বিনা পয়সা, তোমাকে লেখাপড়া শেখানো বিনা পয়সা, এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা সম্পূর্ণ বিনা পয়সা। অতঃপর সন্তান তার মার হাত থেকে বিলটা নিয়ে নিচে ছোট করে লিখে দিল, এ বিল জীবন দিয়েও পরিশোধ করা সম্ভব না।